প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে কেন্দ্র করে বৃহস্পতিবার যথাযোগ্য মর্যাদায় ঐতিহ্যবাহী খার্চি উৎসব ও মেলা শুরু হয় AGARTALA চতুর্দশ দেবতার বাড়ির মন্দিরে। এই খার্চি উৎসব ও মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই ঐতিহ্যবাহী উৎসবের আহ্বানে মুখরিত হয় রাজধানী সংলগ্ন পুরাতন AGARTALA ব্লকের খয়েরপুর এলাকা। সেখানে অবস্থিত ঐতিহ্যবাহী চতুর্দশ দেবতা মন্দির। এ সময় কালে দেবতা বাড়ির পরিবেশ হয়ে ওঠে পূর্ণ তীর্থ ও মন্দির প্রাঙ্গণ হয়ে ওঠে এক মিলনের ক্ষেত্র। রাজ্যের সব অংশের মানুষ এই উৎসবে মিলিত হন ধর্মীয় শ্রদ্ধা, সামাজিক সম্প্রীতি এবং সাংস্কৃতিক উচ্ছ্বাসে। শুধু ধর্মীয় অনুভূতি নয়, এই মেলা ও উৎসব হয়ে ওঠে জাতি জনজাতি ও নানা সংস্কৃতি সম্পন্ন মানুষের এক মিলন ক্ষেত্র। উৎসব ও মেলাকে কেন্দ্র করে সরকারি ও বেসরকারিভাবে স্টল খোলা হয়েছে। কৃষ্ণমালা মঞ্চ হয়ে ওঠে শিল্প সংস্কৃতির মিলন ক্ষেত্র। গোটা এলাকাকে মুড়ে দেওয়া হয়েছে নিরাপত্তার চাদরে। এই প্রসঙ্গে মন্দিরের পুরোহিত এবং মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয় তুলে ধরেন।
এখানকার যে আমাদের যে পুরোহিত, এখানে অনেকে আমরা কিন্তু যে পুরোহিত আমরা গতানুগতিকভাবে আমরা জানি, এখানের পুরোহিতদের চন্তাই বলে ডাকা হয়। তো চন্তাই যারা, ওনারা এই পুজোটা করে থাকেন। এবং এখানে যে আমাদের চোদ্দ দেবতা, আমাদের আমার পূর্ববর্তী বক্তা পুরো কোন কোন দেবতাদের এখানে পুজো হয় তার বিস্তারিত এখানে আলোচনা করেছেন, আমি আর এই বিষয়ে যাচ্ছি না। কিন্তু এখানে একটা বিশেষ যে বিষয় সেখানে হচ্ছে এই যে চতুর্দশ যে দেবতারা আছেন তাদের কিন্তু পূর্ণবয়ব কিন্তু মূর্তি নেই, তাদের খালি মস্তক মূর্তি এখানে আছে, আমরা সবাই জানি। এবং নিত্য যে পূজিত হয় তার মধ্যে মহাদেব, উমা এবং হরি, এই তিন দেবতা দেবীদের পূজন পূজা হয় প্রতিদিন। কিন্তু আজকের দিনে অর্থাৎ আষাঢ় মাসের যে শুক্লা অষ্টমী তিথিতে এই চোদ্দ জন যে দেবতারা আছেন তাদেরকে সেই বের করে তাদেরকে পূজা করা হয়। এবং আমরা আজকে যে এখানে পূজার যে আসল উদ্দেশ্য, এবং এতে করে আমাদের যে এখানে যত আমাদের কোনো যে পাপ করে থাকি আমরা, সেই পাপগুলো মোচনের জন্য এই খার্চি পূজা এই বিষয়ে আলোচনা হয়েছে। এবং আমরা জানি আমাদের TRIPURA র মানুষ কিন্তু অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ।
তোমার ষোলোশো ষাট সাল থেকে প্রথম পূজারী আছিল সুব্রায় রাজা, মানে ত্রিলোচন, তাদের থেকে আমল থেকে এই পূজা প্রচলন হয়ে গেছে। এখন ওনার নামেই আমরা পূজা করি। এখানে তো চতুর্দশ দেবতা আছে, হর উমা, হরি মা, গণপা, বিধি, কামদেব, অগ্নি, হিমাদ্রি, সর্বদেবতা এখানে আছে। মেন পূজা সুব্রায় রাজার নামে, যে ত্রিলোচন রাজা।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।